হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? তা আমি এই যে পনির করছি, মুগ ডাল দিয়ে পনির বানাবো আর মাছ বানাবো। আজ অনেক কাজ পড়ে আছে, কাজ হয়নি আজকে, সব কাজ পড়ে আছে, পুজো দেওয়া হয়নি, আজ কোনো কাজ হয়নি। তাই কী করব, একা হাতে কাজ করতে হয়, সব নিজেকেই করতে হয়। এই পনিরটাকে কেটে নিলাম, মুগ ডাল দিয়ে করব পনিরটা। একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি, কারণ কেউ খেতে চায় না, ওর জন্য ছেলে তো খেতে চায় না। এই যে পনিরটাকে কেটে নিলাম। তো এই দেখো এখন মাছ কাটবো, মাছ কাটতে বসলাম। এই দেখো ট্যাংরা মাছ এনেছে, দেখো ট্যাংরা মাছ। আমি মাছ কাটতে পারি না যদিও, তখন কি করব, বাধ্য হয়ে এখন কাটতে হচ্ছে। কটা কেটেছি, এই কটা কাটা হয়েছে, এই কটা কেটে নিয়েছিলাম আগে। তো ওই যে ব্রাউনিকে নিয়ে ডক্টরের কাছে গেল, ওর জন্য আবার উঠতে হলো। খুব বিরক্ত লাগে এই মাছ কাটতে, আমাকে একদম পছন্দ লাগে না। সত্যি কথা বলতে আমি না মাছ কাটতে পারি না, এটাই অসুবিধা হয়ে গেছে আমার। আজ অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে আজ। দেখো এমন করে মাছ কাটতে হয়, বুঝেছ? এখান থেকে ভেতর থেকে এগুলো সব বের করে দিতে হয়, বুঝেছ? এমন করে মাছ কেটে দিতে হয়, পেটটাকে একটু ফিরে দিতে হয়, নাহলে নোংরাগুলো বেরোবে না পেটের থেকে, দেখেছো?